বন্ধুদের জন্য গোপন পার্টির আয়োজন, কিন্তু ঘরে ঢুকতেই চক্ষু চড়কগাছ স্বামীর। ভাড়া করা সঙ্গী হিসাবে দেখলেন নিজের স্ত্রীকেই। বিয়ে মানে বিশ্বাস, ভালোবাসা আর পারস্পরিক বোঝাপড়ার এক পবিত্র বন্ধন আর হাজারো স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন যখন দুঃস্বপ্নে পরিণত হয়, তখন তার অভিঘাত হয় মারাত্মক। সম্প্রতি এক গোয়েন্দার বয়ানে এমনই এক অবিশ্বাস্য ঘটনার কথা প্রকাশ্যে এসেছে, যা শুনে হতবাক নেট দুনিয়া। যে কাহিনী যে কোনো সিনেমার চিত্রনাট্যকেও হার মানাতে বাধ্য। ঘটনার সূত্রপাত ভারতের জনপ্রিয় পডকাস্ট প্রোগ্রাম বাজ বিহাইন্ড মাইকের একটি পর্বে। সেখানে অতিথি হিসাবে এসেছিলেন দেশের অন্যতম খ্যাতনামা বেসরকারি গোয়েন্দা সংস্থা স্লুথস ইন্ডিয়ার প্রতিষ্ঠাতা নমন জৈন। নিজের দীর্ঘ কর্মজীবনে হাজার হাজার মামলার সমাধান করলেও একটি বিশেষ মামলার কথা তিনি তুলে ধরেন, যা তার পেশাগত জীবনকে নাড়িয়ে দিয়েছিল। নমন জানান, তার কাছে এক উচ্চবিত্ত পরিবারের পক্ষ থেকে একটি অদ্ভুত অনুরোধ আসে। মুম্বাইয়ের এক অভিজাত পরিবারের মেয়ের সঙ্গে বিয়ে হয়েছিল গ্রামের এক অত্যন্ত প্রভাবশালী ও ধনী যুবকের। যুবকটি গ্রামে বড় হলেও বিদেশে উচ্চশিক্ষা লাভ করেছেন। কিন্তু বিয়ের মাত্র দুই মাসের মাথায় মেয়েটি বাপের বাড়ি ফিরে আসে এবং স্বামীর সঙ্গে সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয়। এই আকস্মিক ভাঙনের কারণ কি, তা নিয়ে দুই পরিবারই ছিল অন্ধকারে, দম্পতিও মুখে কুলুপ এঁটেছিল। মেয়ের ভবিষ্যতের কথা ভেবে উদ্বিগ্ন বাবা মা নমনের শরণাপন্ন হন। তাদের একটাই আর্তি ছিল, দয়া করে তদন্ত করে দেখুন ওদের মধ্যে ঠিক কী হয়েছে। তদন্তের ভার নিয়ে নমন ও তার দল প্রথমেই ওই যুবকের ওপর নজরদারি শুরু করে। কিন্তু দিনের পর দিন লক্ষ্য করেও অস্বাভাবিক কিছুই পাওয়া যায়নি। যুবকটির জীবন ছিল অত্যন্ত সাধারণ, সকালবেলা অফিসে যাওয়া এবং সন্ধ্যায় সোজা বাড়ি ফিরে আসা। তার কর্মচারী বা চালক কেউই তার জীবনে অন্য কোনো নারীর অস্তিত্বের কথা জানাতে পারেনি। তদন্ত যখন প্রায় নিষ্ফলা হওয়ার পথে, তখন নমন নিজেই কৌশল বদলান। তিনি ধীরে ধীরে ওই যুবকের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন। বেশ কয়েকবার দেখা সাক্ষাতের পর তাদের মধ্যে একটি সখ্যতা তৈরি হয়। অবশেষে একদিন নেশাতুর অবস্থায় যুবকটি তার হৃদয়ের সমস্ত যন্ত্রণা উগরে দেন। সেই রাতের স্বীকারোক্তি ছিল এক কথায় রোমহর্ষক। যুবকটি জানান, বিয়ের সময় তার অত্যন্ত ঘনিষ্ঠ তিন বন্ধু আমেরিকায় থাকায় অনুষ্ঠানে যোগ দিতে পারেনি। তাদের জন্য তিনি একটি বিশেষ ব্যাচেলার পার্টির আয়োজন করার সিদ্ধান্ত নেন। সেই সময় তার স্ত্রীও বাপের বাড়িতে ছিলেন। একটি বিলাসবহুল হোটেলে পার্টির আয়োজন করা হয়, যেখানে বন্ধুদের মনোরঞ্জনের জন্য সঙ্গিনী ভাড়া করার ব্যবস্থাও ছিল। বন্ধুদের সঙ্গে তাল মেলাতে একসময় যুবকটিও একটি ঘরে যান, যেখানে তার জন্য একজন ভাড়া করা সঙ্গী অপেক্ষা করছিলেন। কিন্তু ঘরে প্রবেশ করার মুহূর্তেই তার মাথায় আকাশ ভেঙে পড়ে।